সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগে স্নাতকোত্তর শেষ করে বর্তমানে এমফিল অধ্যয়নরত আছি। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ আমি ইসলামী ছাত্র আন্দোলন মনোনীত সচেতন শিক্ষার্থী কর্তৃক সমর্থিত প্যানেলে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা যদি আপনাদের ম্যান্ডেটে নির্বাচিত হতে পারি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্বের মাঝে প্রতিষ্ঠা করব। আমরা একজন ছাত্রের শিক্ষার মৌলিক অধিকার এবং তার শিক্ষার পরিবেশ তৈরিতে সর্বোচ্চ প্রচেষ্টা করব। এর পাশাপাশি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের জাতীয় রাজনীতিতে তাদের বড় একটা অবদান রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা চাইব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে আর যাতে কোনো আধিপত্যের রাজনীতি প্রতিষ্ঠিত না হয়, কোনো স্বৈরাচার তৈরি না হয়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গণতান্ত্রিক ভ্রাতৃত্বপূর্ণ সহাবস্থানের রাজনীতি তৈরি করব। আমরা ছাত্রদের যে মৌলিক অধিকার তথা শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং জীবন নিরাপত্তা, সেই বিষয়ে সর্বাগ্রে প্রাধান্য দিব। আমরা ছাত্রদের আবাসন, ছাত্রদের স্বাস্থ্যসম্মত খাবার, ছাত্রদের চিকিৎসা ব্যবস্থা, তাদের শিক্ষার পরিবেশ ইত্যাদি বিষয়ে সবার আগে সর্বাগ্রে আমরা প্রাধান্য দিব। আমরা চাইব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বিশ্বের উন্নত শিক্ষা ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে সিলেবাস তৈরিতে যাতে আমরা ভালো ভূমিকা রাখতে পারি, আমাদের লাইব্রেরিকে আমরা উন্নত করতে পারি, আমাদের যে রেজিস্টার বিল্ডিং আছে তার সমস্ত কাজ আমরা কেউ ডিজিটালাইজেশন করতে পারি, সেই বিষয়ে আমরা সর্বাগ্রে প্রাধান্য দিই। ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের জাতীয় সংগ্রামের বড় একটা অংশীজন, আমরা চাইব ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সহাবস্থানে গণতান্ত্রিক ভ্রাতৃত্বপূর্ণ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে। আমরা চাইব না ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো স্বৈরশাসক প্রতিষ্ঠিত হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো আধিপত্যের রাজনীতি প্রতিষ্ঠিত হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় সেই দাসত্বের জীবন গেস্টিং গণনামের কালচার ফিরে আসুক। সেজন্য আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ ক্যাম্পাস প্রতিষ্ঠিত করব, যেখানে সকলের মত চর্চার, সকলের সাংস্কৃতিক চর্চার উন্মুক্ত ময়দান থাকবে। আমরা চাইব না এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা, আধিপত্য, কোনো ধরনের স্বৈরশাসনের একটা কারখানা, একটি আবাসস্থল হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনোনীত সচেতন শিক্ষার্থী সংসদ সমর্থিত প্যানেলে ভিপি পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর 24। 24শে জুলাই অভ্যুত্থানকে বুকে ধারণ করে, 24-এর চেতনাকে বুকে ধারণ করে 24 নং ব্যালটে ভোট দেন।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।